নমস্কার বন্ধুরা, আজকের গল্প মাতৃভাষা। মহারাজ কৃষ্ণচন্দ্রের দরবারে অনেক জ্ঞানীগুণী পণ্ডিত স্থান পেয়েছিলেন। তাছাড়া বাইরে থেকেও অনেক বিদ্বান লোক তার রাজসভায় আসতেন। একবার এক বিদ্বান লোক তার রাজসভায় এলেন। লোকটির কথাবার্তাও তেমন মিষ্ট আর শাস্ত্রজ্ঞানও তেমনি। তার পাণ্ডিত্য দেখে রাজা মুগ্ধ হয়ে তাকে রাজসভায় স্থান দিলেন। লোকটি বাংলা, হিন্দি, আসামি, উড়িষ্যা, পাঞ্জাবি, মাদ্রাজি নানা ভাষায় কথা বলতে পারত। চেহারাটিও ছিল বেশ সুঠাম। এভাবে লোকটি বেশ কিছুদিন মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় রইল। কিন্তু দীর্ঘদিন কেটে যাবার পরেও মহারাজ বুঝতে পারলেন না লোকটি প্রকৃতপক্ষে কী জাত, কারণ লোকটি নানান ভাষায় কথা বলতে পারত। লোকটি প্রকৃতপক্ষে কী জাত তা জানবার জন্য মহারাজের কৌতূহল হল। কিভাবে তা জানা যায় এই নিয়ে চিন্তা করতে লাগলেন। শেষ পর্যন্ত মহারাজ উপায় না দেখে গোপালকে বললেন, গোপাল, তুমি যদি ওই লোকটি প্রকৃত মাতৃভাষা কি এবং কি জাত বলতে পারো তাহলে আমি তোমাকে ভালোই পুরস্কার দেব। কিন্তু সাবধান, যদি বলতে না পারো তাহলে তোমাকে রাজসভায় সকলের সামনে দশ ঘা বেত মারা হবে। বলো, এই শর্তে তুমি রাজি আছো কি না? গোপাল গম্ভীরভাবে একটু চিন্তা করে বলল, যথা আজ্ঞা মহারাজ, আমাকে কয়েকদিন সময় দিন, এর মধ্যেই আমি আসল পরিচয় জানিয়ে দিচ্ছি। কিন্তু মহারাজ, এর জন্য আমাকে পাঁচশো টাকা পুরস্কার দিতে হবে। মহারাজ গোপালের প্রস্তাবে রাজি হলেন। গোপাল তখন জেনে নিলে কবে লোকটি রাজসভায় আসবে। তারপর ঠিক সময় মতো গোপাল রাজসভায় যাবার পথে দরজার পাশে লুকিয়ে রইল। লোকটি রাজসভায় কাজ শেষ করে তাড়াতাড়ি বাইরে যাবার জন্য দরজার কাছে আসতেই গোপাল তাকে খুব জোরে ধাক্কা মারল। হঠাৎ ধাক্কা খেয়ে লোকটি টাল সামলাতে না পেরে হুমড়ি খেয়ে পড়ে গেল দরজার সামনে। তারপর রেগে গিয়ে বলল, সরা, অন্ধ আছি? গোপাল তখন হাসতে হাসতে মহারাজকে বলল, মহারাজ, এই লোকটা উড়ে ধাক্কা খেয়ে পড়ে গিয়ে ওর মুখ থেকে মাতৃভাষা বেরিয়ে পড়েছে। এখন সত্য মিথ্যা ওকেই জিজ্ঞাসা করুন। লোকটিকে জিজ্ঞাসা করতে সে নিজেকে উড়ে বলে স্বীকার করল। গোপালের এই উপস্থিত বুদ্ধি দেখে রাজসভায় সকলেই প্রশংসা করতে লাগল। মহারাজ তার প্রতিশ্রুতি মতো পুরস্কার দিলেন গোপালকে। গোপাল মনের আনন্দে বাড়ি ফিরে গেল। নমস্কার।